আপনার আধার নাম্বার দিয়ে এমন কোনো SIM আছে কি যেটা বন্ধ হয়ে গেছে অথবা ব্যবহার আপনি করেন না, সেটা আবার অন্য কেউ ব্যবহার করছে না তো? কিভাবে বুঝবেন? অন্য কেউ যদি ব্যবহার করে তাহলে তো আপনার জানার কথাই না। কিন্তু আপনারা কি জানেন টেলিকমের নিয়ম অনুসারে আপনার পুরনো কোনো SIM যদি থেকে থাকে বা এখনও যদি কোনো SIM থেকে থাকে, সেটা যদি আপনারা না ব্যবহার করেন দীর্ঘদিন, অ্যাটলিস্ট 3 মাস মানে 90 দিনের উপর যদি ব্যবহার না করেন, সেই SIM কার্ডটা কিন্তু অন্যজনকে আবার সেই কোম্পানি ইস্যু করে দেয়। জিও হোক, ভোডাফোন হোক, এয়ারটেল হোক, যত SIM কোম্পানি আছে তারা ওই SIM টা কিন্তু অন্যজনকে ইস্যু করে। কারণ SIM কখনো ব্যক্তিগত সম্পত্তি না, SIM কিন্তু যে কোম্পানির SIM তাদেরই এটা সম্পত্তি হয়ে থাকে। তাই এরকম যদি হয়ে থাকে অন্যজন ইউজ করতে থাকে আপনার সেই পুরনো নাম্বার, তাহলে কিন্তু মহা বিপদ। হয়তো এরকম হতে পারে যে আপনার ব্যাংক অ্যাকাউন্টের সাথে সেই পুরনো নাম্বার লিঙ্ক আছে, অথবা আপনার জিমেল আইডি অথবা আপনার ফেসবুকের সাথে লিঙ্ক আছে। তাহলে কিন্তু অবিলম্বে আপনারা ফেসবুক এবং জিমেলের ক্ষেত্রে টু ফ্যাক্টর অথেন্টিকেশন মানে ভেরিফিকেশান টু ফ্যাক্টর ভাবে যাতে হয় সেটা আপনারা ইমিডিয়েটলি করে নিন। আর ব্যাংক অ্যাকাউন্টে যদি এরকম লিঙ্ক করা থাকে সেটা খোঁজ নিয়ে ব্যাংক অ্যাকাউন্টে আপনার কারেন্ট যে ফোন নাম্বার বা যে আপনার মোবাইল নাম্বারটা আপনার ইস্যু হয়েছে নতুনভাবে আধার কার্ড দিয়ে, সেই নাম্বারটা আপনারা লিঙ্ক করে নিন। এছাড়াও আমি আজকে আপনাদের দেখিয়ে দেবো আমার এই ভিডিওতে কিভাবে আপনি আপনার আধার নাম্বারে কটা SIM ইস্যু আছে সেটা আপনারা বুঝবেন। সেটা দেখবার জন্য আমার ভিডিওটা ফলো করুন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ারও করবেন এবং আমাকে ফলো করুন আরও এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে। ধন্যবাদ।
স্মার্টফোনের গুগল ব্রাউজারে যাবেন, সেখানে টাইপ করবেন ট্যাপকপ। সেটা ওপেন করে একটু স্ক্রল করে নিচের দিকে যাবেন, আপনার 10 ডিজিটের মোবাইল নাম্বার ওখানে আপনি টাইপ করবেন এবং তারপরে ক্যাপচা যেটা আছে ওইটা আপনি ঠিকমতো টাইপ করবেন, দেখবেন তারপরে ওটিপি আসবে। প্রসেসটা কমপ্লিট হলে আপনি দেখতে পারবেন যে আপনার আধার নাম্বারে কটা মোবাইল নাম্বার চলছে, সব ডিসপ্লে হবে। যেটা রাখবা সেটা রেখে বাকিটা আপনি ব্লক করে দিতে পারবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।